আজকের ক্যাসেটটা কী বটে চলো তো শোনাই তোমাদেরকে। সরস্বতী পূজা হয়েছিল, সেই সরস্বতী পূজা উপলক্ষে আমাদের প্রতি বছরে খাওয়া দাওয়া করি, কারণ নিজেরাই পূজা করি নিজেদের মধ্যেই, তার জন্য সেই হিসেবে নিজেরা একদিন খাওয়া দাওয়া করে। তো আজকে সব বাচ্চা বাচ্চা টাচ্চা সব বুড়া যা আছে হাবড়া সবাইকে নিয়ে আজকে ফিস্টের প্রোগ্রাম হয়েছে। ফ্রায়েড রাইস আর তোমার হচ্ছে কাঁচা মটর দিয়ে চিকেন কষা। তো দেখো ফ্রায়েড রাইসের চাল অলরেডি ফুটিয়ে গেছে, দেখতেই পাচ্ছ প্রায় পঞ্চাশ ষাট জনের মতো ফিস্ট। আর এদিকে চিকেন রাখা আছে। আর বাচ্চা ছেলেগুলো দেখো এখানে বসে বসে গল্প করছে আর টুকটাক কাজগুলো করে দিচ্ছে। এখানে শুধু বাচ্চা নয়, বাচ্চা বুড়া হাবড়া সব আছে একসঙ্গে। সরস্বতী পূজা উপলক্ষে গ্র্যান্ড ফিস্ট প্রতি বছর হয়, তো সেই বছর এই বছরের ফিস্টের ভিডিও চলো তোমাদেরকে দেখাচ্ছি। তাই দেখো রাইসের চাল হয়ে গেছে সেদ্ধ করা, মাস্টার শেফ রাঁধুনি আছে, সেই সব কিছু করে। আর এদিকে তোমার রাইসের চালটা একটু তুলে নিচ্ছি, কারণ তোমার রাইসের চালটা প্রায় ইয়ে হয়ে গেছে। রাইস বানানোর জন্য যেগুলো মিক্সিং টিক্সিং করে দেখতে পেয়েছে কড়াই ভাজাভাজি করে নিয়েছে। আর এগুলো সব মিক্স করছি ফ্রায়েড রাইস আর তোমার মটর দিয়ে পরে হচ্ছে তোমার চিকেন কষা। তো দেখো রাঁধুনির অভাব নাই, কাদা রাঁধুনি একশো এক রাঁধুনি থাকে এখানে। প্রায় রাইসটা প্রায় অলরেডি হয়ে গেছে, টেস্ট করতে বলেছি, দেখো টেস্ট করে পরে দেখছি কীরকম কী হয়েছে না হয়েছে, দারুণ হয়েছে। আর রাইসটা হয়ে যাওয়ার পর বেশ ভালোভাবে ডেকে নামিয়ে রেখেছি ঢাকা দিয়ে, যাতে একটু যে সেদ্ধটা থাকে বাকি সে সেদ্ধটা যাতে হয়ে যায় ভাপের মধ্যেই।
তোমাকে বলছি শোনো,
আরে হলুদটা শেষ হয়ে গেল, হলুদটা দিয়ে দিয়েছি আমি। কি বাবা
তোর হলুদটা ইয়াতে লেগে আছে, তোদের কতটা লাগিয়েছে রে?
না তো আবার সেই তো টেস্ট দেখবে, সেইটাই তো বলছি।
তোরা সব জিনিসেরই মাছ চিনু আমাকে একদিন ফোন করে বলছিল।
এই যে অজয় দা, এখন চলছে আমাদের চিকেন রাইস হয়ে গেছে।
হুম,
চিকেনটার জন্য মশলা করছিলাম, দেখতে পেয়েছি চিকেন দিয়ে দিচ্ছি, একদিকে চিকেন দিচ্ছে আর একদিকে তোমার সবুজ মটর। মটরটা দিচ্ছি এই কারণের জন্য তোমার মটরটা ভুলে গেছিলো মিক্স মিক্স মানে ফ্রায়েড রাইসে দিতে, তার জন্য মটরটা এখানে চালিয়ে দিচ্ছে। আর দেখো রাঁধুনির তো অভাব নাই, কড়াই থেকে খুন্তি বড় হয়ে গেছে, তার জন্য তোমার লাড়তে চাড়তে কত অসুবিধা। বাচ্চাদেরকে নিয়ে ফিস তো তার জন্য একটু তাড়াতাড়ি করে করতে হবে। আর এদিকে দেখো চিকেন অলরেডি হয়ে গেছে, এবারে সবকে খেতে বসতে হবে একসঙ্গে। দেখো আর কারণ খাওয়া খেতে দেওয়ার সময় এক একে তুলে দিতে অসুবিধা হয়, তার জন্য সব প্লেটে প্লেটে ভাগ করে দিচ্ছি, আগে থেকে তুলে রেখে দিচ্ছি যাতে একবারে সবাইকে দিতে পারি, কখন কারণ দেরি হয়ে যায় অনেক সময় দিতে আর করতে, তার জন্য দেখো একে বসাই দিচ্ছি, সব ভাগ মেজারমেন্ট করে পরে সব প্লেটে প্লেটে তুলে দিচ্ছে। আর এইদিকে আমাদের যে সিনিয়র আছে ও যেতে একটু একটু ঘর যেতে একটু তাড়া ছিল, তার জন্য তাড়াতাড়ি করে নিয়ে পরে খেয়ে নিচ্ছে ও, দেখতে পাবে। আর চলো দেখো প্রতি বছরই হয় আমাদের, এই বছরও হয়েছে, পরবর্তী বছরে হবে, কিন্তু পুজো ফাজা তো এখন আমরা থাকতে পারি না অতটা, কারণ এত একটু যেহেতু কাজে ব্যস্ত হয়ে গেছি, তার জন্য পূজাগুলো বাচ্চারাই করে, আমরা পাশে সাইডে থাকি সাপোর্ট হিসাবে, তার জন্যই ওদেরকে নিয়ে পরে আজকে খাওয়া দাওয়া। দেখতে পাবে একটু পরে। দেখো আমাদের পার্কের মাঠে সব ঘোরাঘুরি করছে বাচ্চাগুলো, এখানে খেতে বসবে একটু পরেই। দেখতে আর ওইখানে দেখতে পাচ্ছি তাস খেলছে, মানে ওরা সেই ঢেকি স্বর্গে গেলো যেমন ধান মানে ওরা যেখানে যাবে সেখানে তাস খেলবে, কি কিছু করার নেই, কী বলবে। আর দেখো এদিকে বাচ্চা মেয়েগুলো বসে গেছে, পাঁচজন মেয়ে ছিল বাচ্চা, ওরাও পুজো টুজো করেছিল। আর এদিকে ছেলেগুলো সব বসে আছে অলরেডি। দেখো খাওয়া দাওয়া শুরু হবে।
হ্যাঁ, বয়স্ক লোক বল, বুড়ো লোক বল। বুড়ো লোক বলে দেখতে হাত গেছে, হাত আমার ঘরে বলছি।
দেখো বাচ্চাগুলো খেতে শুরু করে দিয়েছে। আর এখানে আবার দিয়েছে, এবার বসা আমাদের পালা, ওদেরকে খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার দেখো আমরা বসে গেছি, এদিকে পরিবেশন করে দিচ্ছে সবাই। দেখো আর দেখো ফ্রায়েড রাইস দিয়ে দিচ্ছে পাওয়াতে একটু তোমার লোহার কড়াই বলে হয়তো একটু কালারটা কালো কালো লাগছে, কিন্তু বলবে আর যে কে খাইলো। আর দেখো রানা, রানা লাড়ছে চাড়ছে, কী করবে খুঁজে পাচ্ছে নাই, ওদের ক্যামেরা করছে বুঝতে পারে নাই কী বলবে। শুধুমাত্র এদিক ওদিক কোথায় কাজু বাদাম আছে, সে কাজু বাদাম খুঁজে বেড়াচ্ছে ও। আর দেখো কাজু বাদাম তুলে দিচ্ছে, কী বলবে। দেখো এবার ও টেস্ট করে বলবে কীরকম হয়েছে। দেখো খাবে গো, আহ টেস্ট করে বলছে মোটামুটি ভালোই হয়েছে। আর এদিকে চিকেনও চলে এসেছে, চিকেনও দিতে আরম্ভ করে দিয়েছে সবাইকে। তো ফিস্ট আমরা প্রতি বছরই যেমন করে থাকি, তো পরবর্তী বছরও হবে, তার জন্যেই সেটা কোনো অসুবিধা কিছু নাই। তো সবাই সঙ্গে একসঙ্গে বসে খাওয়ার মজাটাই আলাদা, কারণ পূজার পরবর্তী ক্ষেত্রে কাটা খাটলে পর একদিন ফ্রি মাইন্ডে সবাই খেতে হয়। দেখো চিকেন দিয়ে দিয়েছে আমাকে, আর মিক্স ভেজ দিয়ে দিয়েছে, সব খেতে অলরেডি শুরু করে দিয়েছি। তো এই তো ইয়ার ডিমান্ড ছিল চিলি চিকেন করার, কিন্তু চিলি চিকেন করার তো সময় নাই। তো চলো এখানে টেস্ট করছি, খাওয়া দাওয়া করি, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। তখনের জন্য সবাই ভালো থাকবে। আর সবাই খাচ্ছে আরামসে। আর দেখো আবার কোথা দিয়ে একটা বোতলে ঢাকা পড়েছে, কী বলবে বলার কিছু নেই, কপাল খারাপ তো। চলো শেষ করছি আজকে এখানেই, দেখাবো নেক্সট ভিডিওতে।